আসসালামু আলাইকুম। সুন্দর এই পান গলার ডিজাইনটা কাটিং ও সেলাই করে দেখাবো। তো একটি ফিউজিং বক্রম এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ে দিবেন তিন ইঞ্চি। তো এইভাবে চিহ্ন করার পর উপরের দিকেও তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবে। একটা স্কেল নেবেন, তো স্কেলটা দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে চার কোনা বক্স তৈরি হয়ে গেলে উপরের থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এই কোনার থেকে ফিতাটা একটু বাঁকা করে ধরে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই কোনার থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন উপরের দিকে গোল রাউন্ড করে এভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন, ঠিক যেভাবে গোল গলা আর্ট করেন। তো এভাবে রাউন্ডটা হয়ে গেলে এখন পান পাতার যে মাথার সাইডটা থাকে এখানে ঠিক সেভাবে রাউন্ডটা করে নিতে হবে। তো দেখুন এটা পান পাতা গলার ডিজাইন আর্ট করা হয়ে গেছে। এখন বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি পরিমাণ। তো এইভাবে সুন্দর করে আর্ট করে নেবেন বাড়তি বক্রমটা। এরপর এখন গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন জেলার থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা আমি এখন সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করবেন। তো প্রথমে আপনাদের সেলাই করার জন্য এখানে আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে নেবেন, নিয়ে এভাবে চারিপাশ মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে সেলাইটা যখন হয়ে যাবে, তো এভাবে সেলাই করার পর এভাবে বাড়তি কাপড়গুলা কেটে দিবেন। এখন এটা এভাবে মাঝখানে ভাঁজ করে একটা চিহ্ন করে নেবেন। তো দেখুন জামার যে বডিটা সেখানে চিহ্ন করার পর দুই চিহ্ন এভাবে মিল করে ঠিক মাঝখান দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে ঠিক বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো এভাবে সেলাইটা যখন হয়ে যাবে ভিতরে কাপড়গুলো এভাবে দুই সুত পরিমাণ রেখে কাট কেটে দিবেন। তো এখানে কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নেবেন। এবার গলার পট্টিটার উপর দিয়ে এখানে একটা চাপ সেলাই করে নেবেন। তো পান গলার ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগবে। তো এভাবে চাপ সেলাইটা আস্তে আস্তে করে নেবেন। তো এভাবে চাপ সেলাইটা যখন হয়ে যাবে তো দেখুন গলার ডিজাইনটা কত সুন্দর। তো এভাবে পান গলার ডিজাইনের এই পাশটা দিয়ে আপনারা আরেকটা সেলাই করে নেবেন। তো এভাবে সেলাই করা হয়ে গেলে দেখবেন সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নতুন নতুন ডিজাইন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।